দেখো আমার পাগলি পাগলি করি মেয়েকে, আজকে মিষ্টি মেয়েকে কেমন লাগছে দেখতে দেখো। আমার মেয়েকে কেমন লাগছে মালা পরে হাতে মিষ্টি এতগুলো নিয়ে কেমন লাগছে কমেন্টে কালকে জানাবে।
আবার মা তো আবার হাতে মিষ্টি নিয়েছে দেখো কতগুলো।
হ্যাঁ,
এগুলো সব একা একা খাবে, আমাদের দেবে না? হ্যাঁ,
না আগে নিজে খাও। দেখো আমার পাগলি পাগলি করি মেয়েকে, আজকে মিষ্টি মেয়েকে কেমন লাগছে দেখতে দেখো। এই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্টে মিষ্টি মা বলতে ভুলবে না।
jay maa rokhha kali.
jay maa rokhha kali.